বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এটি খুবই মুজাররব একটি আমল, লাজবাব একটি আমল। এই আমলটি করলে আপনার শত্রু কঠিন রোগে আক্রান্ত হবে। আপনি যদি চান আপনার শত্রু কঠিন রোগে আক্রান্ত হোক বা স্ট্রোক করুক কিংবা তার কিডনির ড্যামেজ হয়ে যাক কিংবা আরও কঠিন কোনো অসুখ হোক, যেমন ব্রেন টিউমার, এরকম কঠিন কোনো অসুখ হোক, আপনি যদি চান তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রু কঠিন রোগে আক্রান্ত হয়ে যাবে। এই আমলটি খুবই মারাত্মক একটি আমল। কাজে এই আমলটি কখনোই অন্যায় কাজে অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদী করবেন না। সন্দেহমূলক হিংসামূলক এই আমলটি করা যাবে না। কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করা যাবে না। তবে শত্রু যদি আপনার সাথে খুব শত্রুতা করে, খুব ক্ষতি করে, পেরেশান করে, দিনের পর দিন আপনাকে নির্যাতন করছে, আপনার ক্ষতি করছে, আপনার সাথে শত্রুতা করে বেড়াচ্ছে, তাহলে এই আমলটি করতে পারেন। শত্রুকে যদি কোনোভাবে থামানো না যায়, শত্রুর অত্যাচার নির্যাতনের মাত্রা যদি সীমা অতিক্রম করে, তাহলে এই আমলটি করতে পারেন। শত্রুর জীবন তছনছ হয়ে যাবে এই একটি আমলে। কাজেই এই আমলটি বুঝে শুনে চিন্তাভাবনা করে করবেন। কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করবেন না। মঙ্গলবার দিন এই আমলটি করবেন। পাক পবিত্র হয়ে নেবেন। মঙ্গলবার দিন যায় নামাজে কিবলামুখী হয়ে বসবেন, নির্জন স্থানে একাকী, কেউ যেন আপনার কাজে ডিস্টার্ব না করে, এইরকম একটি একাকী নির্জন স্থানে বসে এই আমলটি শুরু করবেন। আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড এই কিতাব থেকে। কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। মঙ্গলবার দিন পাক পবিত্র হয়ে জয় নামাজে বসবেন কিবলামুখী হয়ে। এরপর শত্রু দমনের নিয়ত করবেন। সাদা কাগজের উপরে মেশক জাফরান কালি দিয়ে এই নকশাটি আঁকবেন। প্রথমে চারটি ঘর এঁকে নেবেন, এরপর উপরে 786 লিখে নেবেন এবং এরপর ডান পাশের উপরের ঘরে লিখবেন, এরপর ডান পাশের নিচের ঘরে, এরপর বাম পাশের উপরের ঘরে এবং শেষে বাম পাশের নিচের ঘরে লিখবেন। এই তরিকায় লিখবেন। নিচে শত্রুর নাম এবং শত্রুর মায়ের নাম লিখবেন।
এই নকশাটি যখন লেখা হয়ে যাবে, নকশার নিচে শত্রু নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। নকশাটি লেখা হয়ে গেলে আপনি একটি পাতিলে পানি গরম করতে থাকবেন। পানি গরম হয়ে গেলে সেই পানিতে এই নকশাটি ফেলে দেবেন এবং চুলার জাল দিবেন, যাতে পানিটি গরম হতে থাকে এবং এই নকশাটি তাপ পেতে থাকে। তাপে পানিও শুকাতে শুরু করবে এবং সেই সাথে শত্রুরও কঠিন রোগে আক্রান্ত হতে থাকবে। পাতিলের সব পানি যখন শুকিয়ে গেলে চুলার জাল বন্ধ করে দেবেন এবং এই নকশাটি এটি নিয়ে আপনি কোনো মাটির নিচে পুঁতে দেবেন। ইনশাল্লাহ খুব দ্রুত এর আসর শুরু হয়। 3 ঘন্টার থেকে শুরু হয়ে খুব 7 দিনের মধ্যে আপনার এই শত্রু একেবারেই কঠিন রোগে আক্রান্ত হবে। হয়তো সে স্ট্রোক করে মরবে, কিংবা তার কিডনি রোগে আক্রান্ত হয়ে বিছানাগত হবে, কিংবা তার ব্রেন টিউমার হবে, কিংবা এ ধরনের কঠিন যে অসুখগুলো রয়েছে, হয়তো ডায়াবেটিস হতে পারে, কিংবা আরও যে কঠিন অসুখগুলি রয়েছে, রোগগুলি রয়েছে, সেগুলি তার হতে পারে এবং সে খুব যন্ত্রণায় ছটফট করবে এবং তার বহু অর্থ টাকা পয়সা খরচ হবে তার চিকিৎসার ব্যাপারে এবং।